আমার ভালোবাসার ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমি গতকাল উনপঞ্চাশতম বিসিএস এর যে সার্কুলার হয়েছে সে সম্পর্কে কিভাবে পড়াশোনা করবেন তার একটা ভিডিও দিয়েছিলাম। আর সেখানে অনেকেই আমাকে অনেকগুলো কমেন্ট করেছেন যে বিষয়ভিত্তিক পড়াশোনাগুলো কিভাবে করা যায় এবং কোন কোন বই আমাকে পড়তে হবে। আজকে আমরা এই সম্পর্কে আলোচনা করব। দেখেন, বিষয়ভিত্তিক কিন্তু একশো মার্কস রয়েছে, আর জেনারেলে যে সাবজেক্টগুলো সেগুলোতে একশো মার্কস রয়েছে, সেটা ওভারঅল। আর বিষয়ভিত্তিক হচ্ছে আপনার একশো মার্কস রয়েছে। আমি যদি আপনার হচ্ছে সরকারি স্কুলের যে সরকারি স্কুলের যে প্রিলিমিনারি যে দুইশো মার্কসের পরীক্ষা হয়, আমি একটু তার সঙ্গে একটু কম্পেয়ার করে আলোচনা করব, কারণ পরীক্ষা কিন্তু ওরকম হবে না, কিন্তু ওই প্যাটার্নের হবে। যেমন এখানে কিন্তু যেমন হচ্ছে সরকারি স্কুলের যে সাবজেক্ট ভিত্তিক যে পরীক্ষাগুলো হয় সেখানে কিন্তু সবার কিন্তু একসঙ্গে কিন্তু পরীক্ষা হয় না। কিন্তু আপনারা জানেন যে জীববিজ্ঞান, পদার্থ, রসায়ন এরকম মানে বিজ্ঞান কিংবা হচ্ছে যে বাংলা, ইংরেজি এরকম আলাদা আলাদা ভাবে কিন্তু পরীক্ষা হয়ে থাকে। মানে আলাদা আলাদা গুলো কেমন, যেমন হচ্ছে যারা বাংলার জন্য তারা কিন্তু একটা কেন্দ্রে পরীক্ষা দিবে, যারা ইংরেজি তারা একটা কেন্দ্রে পরীক্ষা দিবে, যারা বিজ্ঞান তারা একটা কেন্দ্রে পরীক্ষা দিবে, জাস্ট এরকম করে। কিন্তু রোলও কিন্তু আলাদা, রোলও কিন্তু ভিন্ন হবে। কাজে পরীক্ষাটা এরকম হবে, মানে হতে পারে আর কি। আমি আমি মনে করছি যে যে বিষয়ভিত্তিক আপনার হচ্ছে যে আপনাদের যদি মানে বোটানি, জুলজি কিংবা হচ্ছে যে পদার্থ, ফিজিক্স এই সাবজেক্ট হয়ে থাকে, তাদের পরীক্ষা মনে হয় এক জায়গায় হবে। এখন দেখেন হলে ওই কেন্দ্রে দেখা যাবে যে ওই সাবজেক্টের পরীক্ষার্থীরাই পরীক্ষা দিবে, কিন্তু অন্য কেউ পরীক্ষা দিতে পারবে না। কিন্তু এখন রোলগুলো হয়তো ভিন্ন হতে পারে, যেহেতু হচ্ছে যে স্কুলের যে পরীক্ষাগুলো সেখানে কিন্তু রোলগুলো কিন্তু ভিন্ন ছিল, এখানে রোলও ভিন্ন হতে পারে, যে কোড আলাদা হয়ে যাবে এরকম একটা ব্যাপার হতে পারে, না হলে একই রকম থাকবে, মানে সেন্টার আলাদা হবে। আর হচ্ছে যে আপনাদের যেহেতু জেনারেল একশো সবার জন্য সমান, জেনারেল একশো সবার জন্য সমান, আর বিষয়ভিত্তিকের কথা যদি এবার আসি, বিষয়ভিত্তিক সেটা একশো মার্কস। এখন এই বিষয়ভিত্তিকটা হচ্ছে এরকম যে আপনি যে বিষয়ে পড়াশোনা করেছেন তার উপরে কিন্তু একশো মার্কসের একটা পরীক্ষা হবে। এখন আপনি পড়েন সমাজবিজ্ঞান কিংবা অর্থনীতি কিংবা হচ্ছে যে ইংরেজি কিংবা মার্কেটিং কিংবা হচ্ছে যে প্রাণীবিদ্যা কিংবা হচ্ছে উদ্ভিদবিদ্যা, যে যেটাই পড়েন না কেন, রসায়ন, পদার্থ, যে যেটাই পড়েন কোনো অসুবিধা নেই। তবে আমি আপনাদেরকে বলবো সবচাইতে মোরাল বা গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনাকে আপনার পঠিত বিষয়ের যে একশো মার্কস, এইটার কিন্তু বেসিক থেকে প্রশ্ন আসবে। আপনি ওই মানে হচ্ছে যে ফিজিক্স এর কিংবা হচ্ছে অর্থনীতির কিংবা মার্কেটিং এর যে অনার্সে পড়াকালীন যে বিশদ রচনা পড়ে আসছেন তা কিন্তু এরকম না, কিন্তু বিশাল বড় পড়াশোনা পড়ে আসছেন সেরকম কিছু হবে না। কিন্তু আপনার বেসিকের যে গুরুত্বপূর্ণ জায়গাগুলো সেই জায়গা থেকে এখানে প্রশ্ন হবে। কাজেই আর বেসিকটা হচ্ছে যে আপনারা জানেন যে বেসিক সবচাইতে যে জায়গাটা হচ্ছে আমাদের অ্যাডমিশনের ক্ষেত্রেও লেগেছিল, তারপর দেখা যায় যে আমাদের চাকরি ক্ষেত্রেও লাগে, সেটা হচ্ছে যে আমাদের ইন্টারমিডিয়েটের স্টেজ।
যদি ইন্টারমিডিয়েট স্টেজের আপনি আপনার ইন্টারমিডিয়েটের যে বইটা রয়েছে সেটা যদি ভালো করে পড়তে পারেন, সেই বইটা যদি ভালো করে পড়তে পারেন, তাহলে আমি মনে করি যে আপনারা কিন্তু এই যে আপনার সাবজেক্ট ভিত্তিক যে একশো মার্কসের পরীক্ষা হবে সেটাতে কিন্তু আপনি ভালো করবেন। যেমন পদার্থের জন্য ইন্টারমিডিয়েট কিন্তু পদার্থের বই রয়েছে, রসায়নের জন্য রসায়নের বই রয়েছে, ভূগোলের জন্য কিন্তু আহ ভূগোলের বই রয়েছে আলাদা ইন্টারমিডিয়েটে, কিন্তু ইতিহাসের জন্য ইতিহাসের বই রয়েছে, রাষ্ট্রবিজ্ঞানের জন্য রাষ্ট্রবিজ্ঞানের বই রয়েছে ইন্টারমিডিয়েটে, পৌরনীতির জন্য পৌরনীতির বই রয়েছে। কাজে ওই জায়গাগুলো আপনাকে কিন্তু খুব ভালো করে পড়তে হবে। আপনি যদি ইন্টারমিডিয়েটের বেসিক গুলো পড়েন তাহলে কিন্তু আপনি ভালো করবেন, কারণ এই জায়গাগুলোই যেমন হচ্ছে যদি আমি বায়োলজির কথা বলি, প্রাণীবিদ্যা কিংবা বোটানি, যেমন প্রাণীবিদ্যার যদি কিংবা মানে উদ্ভিদবিদ্যার কথা বলি, উদ্ভিদবিদ্যার হচ্ছে যে আসতে পারে এমসিকিউ নিম্নের কোনটি হচ্ছে আদিকোষী, কিংবা উদ্ভিদের মানে নিম্নের কোনটিতে প্লাস্টিড নেই, কোথায় সেন্ট্রিওল থাকে না, এই টাইপের প্রশ্ন আসবে। যেহেতু আমি উদ্ভিদবিদ্যা, আমি উদ্ভিদবিদ্যা দিয়ে আমি আপনাদেরকে বোঝালাম। এবং আপনারা দেখবেন এই প্রশ্নগুলো কিন্তু আমাদের প্রিলিমিনারি যে আগে যে দুইশো মার্কসের প্রিলিমিনারি হতো, জেনারেল যে পরীক্ষাগুলো হতো, সেখানেও কিন্তু ওই জায়গাগুলো আমাদের ছিল, কিন্তু টপিকগুলো কিন্তু কিন্তু ওই জায়গাগুলোতে আমাদের বিজ্ঞান ওই জায়গাগুলো কম করেছিল, কিন্তু কিংবা হচ্ছে যে আপনার হচ্ছে ভূগোল কিংবা হচ্ছে যে পৌরনীতির ক্ষেত্রে ওই জায়গাগুলো কম করেছিল, কিন্তু এখন আপনাকে একটু বেশি পড়াশোনা করতে হবে। অর্থাৎ হচ্ছে আপনার ইন্টারমিডিয়েট যে বইটা সম্পূর্ণটা ফুল আপনার একটা বেসিক কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে, ঠিক আছে? যেমন যদি আমি পৌরনীতি কিংবা ইতিহাসের কথা বলি, আপনার Bangladesh এর মুক্তিযুদ্ধ, Bangladesh মানে মানে মুক্তিযুদ্ধ কবে হয়েছে, প্রাচীন যুগ, মধ্যযুগ, ওই জায়গাগুলো আপনাকে ভালো ধারণা রাখতে হবে। তাই বলে আপনি যে প্রাচীন যুগের ইতিহাস লিখতে বলবো আপনাকে তা কিন্তু নয়, এখানে কিন্তু তা নাই। কাজে আপনাকে প্রাচীন সভ্যতা কোনটি আপনার এমসিকিউর জন্য আসবে এটা, ঠিক আছে? কাজে আমি আপনাদেরকে বলবো যে যারা বিভিন্ন অনেক অনেকগুলো কমেন্ট করেছেন আমাকে যে স্যার ব্যাংকিং এর জন্য কোনটা পড়বো, ইতিহাসের জন্য কোনটা, পৌরনীতির জন্য কোনটা, রসায়নের জন্য কোনটা পড়বো, প্রাণীবিদ্যার জন্য কোনটা পড়বো, এরা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন। আমি আপনাদেরকে আবারও বলছি যে আপনাদের একটাই হচ্ছে বেসিক বই, সেটা হচ্ছে যে ইন্টারমিডিয়েটের বেসিক বইটা। ওই বইটা আপনারা এখন ঝাঁঝরা মুখস্থ করে ফেলেন, মানে হচ্ছে বুঝে আপনাদের যে গুরুত্বপূর্ণ লাইনগুলো আপনারা জানেন কিন্তু যে কোনগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, আপনাদের বোর্ড পরীক্ষার জন্য কোনগুলো এসেছিল অনেক আগে, কাজেই ওই জায়গাগুলোই আপনাকে টাচ করতে হবে, ওই জায়গাগুলোই ভালো করে পড়তে হবে, কারণ ওর বাইরে কোনো প্রশ্ন আসার চান্স খুবই কম। আপনার যারা বোর্ড কর্মকর্তারা প্রশ্ন করবেন, যারা হচ্ছে যে পিএসসির মেম্বার যারা প্রশ্ন করবেন, যারা মডারেটর করবেন প্রশ্ন প্রশ্নগুলো, তারা আশা রাখি যে ওই জায়গাগুলো থেকেই কিন্তু দেয়। এবং রিটেনের যে প্রশ্নগুলো আপনারা জানেন যে রিটেনের যে আমরা পরীক্ষা দিই, রিটেনের যেমন হচ্ছে মানে কিছু কিছু সাবজেক্ট বাদে রিটেনের পরীক্ষাগুলো দিই, দেখা যায় যে আমরা যে পড়াশোনা রিটেন কোয়ালিফাই করেছিলাম সাবজেক্টিভ রিটেন গুলো, সেখানে কিন্তু আমরা ইন্টারমিডিয়েটের বই থেকে মানে প্রায় সিক্সটি সেভেন্টি পার্সেন্ট আমরা ইন্টারমিডিয়েট বই থেকে নিয়েছিলাম, বাকিগুলো হয়তো বা thirty twenty percent forty percent আমরা হচ্ছে ইন্টারমিডিয়েট বই থেকে নিয়েছিলাম। কিন্তু আপনাকে ভালো একটা মার্ক আর্ন করার জায়গা হচ্ছে আপনার ওই ইন্টারমিডিয়েটের বইটা।
কাজে যারা আগে ইন্টারমিডিয়েটের বইটা ভালো করে পড়েছেন তারা আবার একটু ঝালিয়ে নেন নিজের মতো করে। আর যারা প্রাইভেট পড়ান আপনার সাবজেক্টের, তাদের তো তাদের তো আর মানে কোনো অসুবিধাই নেই যে ওই সাবজেক্টের ধারণা আপনার ভালোভাবে থাকার কথা। কাজেই এখন আমি মনে করি যে আপনাদের একটা ক্লিয়ার কনসেপ্ট পেয়ে গেলেন যে সাবজেক্টিভ কোন জায়গাগুলো থেকে আপনারা পড়বেন, কোন কোন জায়গাগুলো পড়বেন। তাহলে আমি আবারও বলছি যে সাবজেক্টের জন্য সেটা হোক বাংলা বা ইংরেজি, গণিত বা যেটাই হোক না কেন, আহ ভূগোল, পৌরনীতি, ইতিহাস, আপনারা আপনাদের সাবজেক্ট ভিত্তিক যে ইন্টারমিডিয়েটের বইটা রয়েছে সেটা একটু এক নজরে একটু দেখে যাবেন। সেখান থেকে প্রায় ফিফটি সিক্সটি পার্সেন্ট আপনি কিন্তু কমন পাবেন বলে আমি ধারণা করি। কারণ হচ্ছে যে অনার্সে যখন আপনি পড়াশোনা করেছেন তখন কিন্তু অনার্সের হিউজ বই ছিল কিন্তু, কারণ প্রতিটা ইয়ার কিংবা প্রতিটা সেমিস্টারে ছয়টা করে বই আপনাকে পড়াশোনা করছে করা লাগছে কিন্তু। এখন আপনি যদি চান যে সবগুলো বই আবার কিনে পড়াশোনা শুরু করবেন, এটা কিন্তু খুবই টাফ। কাজেই ওনারাও জানে যে আপনারা মানে আপনাদের দৌড় কতটুকু হতে পারে, কাজেই আপনাদের কোশ্চিন কোথা থেকে দিলে আপনারা পারবেন কিংবা কোথা থেকে দিলে পারবেন না, ওনারা কিন্তু জানে। কাজেই আপনারা ওই ইন্টারমিডিয়েটের যেটা বইটা কথা বলছি আমি বারে বারে বারবার বলছি, আমি বারংবার বলছি, আপনারা হচ্ছে যে আপনাদের একাদশ দ্বাদশ শ্রেণীর যে বইটা ছিল আপনারা পড়িয়েছেন বা পড়াশোনা করেছেন বা পড়ছেন, প্রায় পড়াচ্ছেন আর কি অনেককেই, আপনার সেই বইটা একটু ভালোভাবে শেষ করে ফেলেন, ঠিক আছে। তবে কিছু কিছু সাবজেক্ট হয়তো একটু টাফ হবে, সেগুলো মেনে নিতে হবে। তবে মোস্ট অফ the subject থেকে আপনাদের ইন্টারমিডিয়েট সাবজেক্টের বেসিক গুলো আপনাদেরকে খুব ভালো ধারণা রাখতে হবে। যদি আপনারা খুব ভালো ধারণা রাখতে পারেন তাহলেই আপনি শুধুমাত্র প্রিলি পরীক্ষা দিয়েই, অর্থাৎ তিনশো মার্কসের পরীক্ষা, এখানে দুইশো মার্কসের হচ্ছে প্রিলিমিনারি যেটাকে রিটেন বলা হবে এখন, আর একশো মার্কসের ভাইবা দিয়েই আপনি কিন্তু বিসিএস এ একজন বিসিএস ক্যাডার হয়ে যেতে পারেন। শিক্ষা ক্যাডার যাদের অনেক স্বপ্ন বা চাওয়া বা ড্রিম জব, যারা মনে করেন যে শিক্ষা ক্যাডার একটি পদ আমার দরকার, তারা কিন্তু অনায়াসেই প্রিলিমিনারি পরীক্ষা দিয়েই পেয়ে যেতে পারেন, যেখানে নয়শো মার্কসের রিটেন পরীক্ষা আপনাকে দিতে হবে না। তো চাকরি প্রার্থী ভাই বোন, আমি মনে করি যে আপনারা আশা রাখি যে একেবারে ক্লিয়ার ধারণা পেয়ে গেছেন যে কোন কোন জায়গাগুলো পড়লে, কোন জায়গা থেকে পড়লে আপনারা ভালো করবেন। তারপরেও পিএসসি আপনাদেরকে একটা সিলেবাস দিয়ে দিবে, ওই সিলেবাসটা দেখে ওই জায়গাগুলোই একটু পড়াশোনা করবেন। তবে ওই জায়গাগুলো দেখবেন যে ইন্টারমিডিয়েট বই থেকে রয়েছে। কাজে আপনারা বেসিকটাকে স্ট্রং করেন, চাকরি আপনার হাতের দোরগোড়ায় চলে আসবে। তো চাকরি প্রার্থী ভাই বোন, এই ছিল আজকের মতো ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে একটা লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।